তো গাইস, আজ ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং থ্রিডির মধ্যে আবারও চলে এসেছে সেই ভয়ানক মনস্টার যার নাম এল গ্র্যান্ড মাজা। আর এই মনস্টার আমাদের শহরে আসার পরেই শহরের উপরে আসলে পরে এক ভয়ানক সুনামি, যার কারণে এখন আমাদের পুরো শহরটাই জলের নিচে চলে গেছে। আর এই জলের সাহায্য নিয়ে এল গ্র্যান্ড মাজা পুরো শহরটাকে ডিস্ট্রয় করছে। আর এই সব কিছুই আটকানোর জন্য আমাদের শহরে চলে এসেছে মেগা ব্লু। তারপর কি হলো জানতে হলে একদম ভিডিওটা শুরু থেকে এন্ড পর্যন্ত দেখতে থাকো। গাইস, কি আর বলবো তোমাদের ইয়ার, আজ সকালে উঠেই যে আমাকে এরকম কিছু একটা দেখতে হবে সেটা আমি কখনোই কল্পনা করিনি। অ্যাকচুয়ালি হয়েছে কি, আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে আমার বাড়ির ভেতরে ভাই জলে ভর্তি হয়ে গেছে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আমাদের শহরে বিগত এক মাস ধরে কোনো রকম বৃষ্টি হয়নি। তাহলে এই হঠাৎ করে সুনামিটা এলো কোথার থেকে ভাই, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। তবে আর যাই হোক, এই সুনামির কারণে আমার বাড়ির মধ্যে যা কিছু সরঞ্জাম ছিল সেই সব কিছু নষ্ট হয়ে গেছে ভাই। গেমিং পিসিরা পর্যন্ত কাজ করছে না, আমার বিছানাপত্র তো নষ্ট হয়েছে, তার উপর এখানে যে সোফাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সব একদম জলে নষ্ট হয়ে গেছে ভাই। আর যে কটা ছোটখাটো জিনিসপত্র ভালো ছিল সেগুলি আমি দোতলায় রেখে এসেছি, যাতে এই জলের কারণে সেগুলো না নষ্ট হয়ে যায়। কি আর করা যাবে ভাই, এখন এই জল যতক্ষণ না শুকোচ্ছে নিজেকে সার্ভাইভ করে রাখতে হবে। চলো একবার বাইরেটাও দেখে নিও ভাই সাহেব, এখানে দেখছি একটা ছোট মাছও চলে এসেছে। অন্য সময় হলে তো ভাই এটাকে আমি বারবিকিউ করে খেয়ে নিতাম, কিন্তু এই বিপদের সময় আমার কিচ্ছু মন চাইছে না। বাট এক সেকেন্ড ভাই, সামনে কিছুটা দেখতে পাচ্ছি ভাই সাহেব, এটা তো একটা বড় মাছের মতো। আর ওয়েট, এটা তো দেখছি একটা ডলফিন। এত বড় একটা সামুদ্রিক ডলফিন আমার বাড়িতে যে এই অবস্থায় দেখবো সেটা আমি কখনোই ভাবিনি। আর ওয়েট, সামনেও কি ধরনের একটা মাছ দেখা যাচ্ছে। আরে ভাই এক সেকেন্ড, এটা তো হচ্ছে হ্যামার হেডেড শার্ক। জানি না আরো কত ধরনের মাছ আমার এই বাড়িতে চলে এসেছে ভাই। একটা কাজ করে এটাকে একবার মারার চেষ্টা করে। ও ভাই সাহেব, মার তো গায়ে লাগছে না। একটা কাজ করে ভাই, এখন এই মাছটার পিঠে ওঠার একবার চেষ্টা করে দেখি। আর ওয়েট, এই মাছটার পিঠে চাপার চেষ্টা করছি কিন্তু এতটাই পিচ্ছিল যে দাঁড়াতেই পারছি না। ঠিক আছে চলো, হ্যামার হেডেড শার্কের উপরে তো দাঁড়াতে পারলাম না, একবার এই ডলফিনটার উপরে দেখি। আরে ইয়ার, এখানেও তো দেখছি কোনো কাজ হচ্ছে না। ছাড়ো ভাই, এসব করে এমনিতেও কোনো লাভ নেই। বাট এক সেকেন্ড, এখানে আমার সুইমিং পুলের মধ্যেও একটা ডলফিন আছে। যদি এত জলের কারণে আমার সুইমিং পুলটা ঠিকঠাক ভাবে বোঝাই যাচ্ছে না। যাই হোক, তো আপাতত তিনটে বড় মাছ আমার বাড়ির মধ্যে ঢুকে পড়েছে। আর একটু চারদিকটা দেখে নি ভাই সাব, এখানে তো দেখছি ছোট ছোট মাছে ভর্তি। আর এই মাছগুলোকে দেখে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে ভাই, এই মাছগুলোকে আমার বাড়ির থেকে তাড়াবো না, এগুলো আমার সার্ভাইভের কাজে লাগবে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই ভেবেছো, এখন আমি এই মাছগুলিকে প্রত্যেকদিন বারবিকিউ করে খেতে চলেছি। কিছু করার নেই ভাই, কারণ আমার এমনিতেও বাড়ির মধ্যে যা রেশন ছিল সেই সব কিছুই নষ্ট হয়ে গেছে। এখন এই সামুদ্রিক মাছগুলো খেয়ে বেঁচে থাকাই আমার একমাত্র উপায়। এনিওয়েজ, তো এখন তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ একটা লাইফ বোট, মানে ছোট স্টিমারও বলতে পারো। এই স্টিমারটা আমি অনেকদিন আগেই কিনেছিলাম, ভেবেছিলাম যে আমি আর সিনচ্যান সমুদ্রে রাইড করবো এটা নিয়ে, কিন্তু কোনোদিনও ভাবিনি যে এই স্টিমারটা আমার এইভাবে কাজে লেগে যাবে। যাই হোক, তো চলো অনেকক্ষণ থেকে বাড়ির ভেতরে বসেছিলাম, এরপর একটু চারিদিকটা ঘুরে আসি। আর এক সেকেন্ড ভাই সাহেব, পুলিশ স্টেশনের উপরে কিছু একটা দেখা যাচ্ছে ভাই, দেখে তো মনে হচ্ছে কিছু লোকজন ওখানে দাঁড়িয়ে আছে, বাট কারা এরা বুঝতে পারছি না। আরে ইয়ার ছাড়ো, ওদের দেখে আমার কোনো কাজ নেই। এখন একটা কাজ করি, আমি এখন এয়ারপোর্টের দিকে চলে যাই একবার।
কারণ আমি শুনেছি নাকি এয়ারপোর্টের যে মেন বিল্ডিং থাকে না, তার উপরে হামেশাই একটা হেলিকপ্টার রাখা থাকে। আর এখন আমি সেই হেলিকপ্টারের খোঁজে এয়ারপোর্টের দিকে যাচ্ছি, কারণ আমার এই স্টিমারের মধ্যে বেশি পেট্রোল নেই। যতটুকু পেট্রোল আছে সেটা নিয়েই যদি আমি শহরের মধ্যে ঘুরে বেড়াই তাহলে ভাই মাঝ জলের মধ্যে আমি আটকা পড়ে যাব। আর সেটা যাতে না হয় তার জন্য আমার ওই হেলিকপ্টারটা লাগবে। বাই the way guys, এখানে এয়ারপোর্টের অবস্থাটা কি হয়েছে, চারিদিক তো জলে ভরে গেছে, তার সাথে ভাই এত বড় বড় প্লেন সেগুলোও নষ্ট হয়ে গেছে, অনেকটা লস হয়েছে ভাই এখানে। যাই হোক, এখানে মেন বিল্ডিং এর দিকে আমি আগিয়ে যাচ্ছি আর অনেকটা কাছে চলে এসেছি, মানে সিঁড়ির কাছে আমি চলে এসেছি। এখন এই সিঁড়ির সাহায্যে আমাকে বিল্ডিং এর ছাদে উঠতে হবে, তার জন্য স্টিমার থেকে আমি লাফ দিয়ে দিয়েছি। ও ভাই, এই জলটাতে দেখছি প্রচন্ড পরিমাণে ঠান্ডা, তাড়াতাড়ি সিঁড়ির মধ্যে উঠে যাই। এরপর আস্তে আস্তে উঠাও চালু করে দিয়েছি। ভাই সাহেব, এই সিঁড়ির ধাপগুলো এত উঁচু উঁচু কেন বুঝতে পারছি না। লিটারেলি গাইস, এই সিঁড়ির জন্যই ছাদের উপরে উঠতে প্রচন্ড পরিমাণে স্ট্রাগল করতে হচ্ছে আমাকে। আর ফাইনালি ভাই মনে হচ্ছে ছাদের উপরে আমি চলে এসেছি। এন্ড ভাই এখন আমার সামনে আছে সেই হেলিকপ্টার। এখন এই হেলিকপ্টার দিয়ে পুরো শহরের অবস্থা কেমন সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারবো, কিন্তু তার আগে একবার ভালো করে দেখে নিই যে এই হেলিকপ্টারের মধ্যে কোনো রকম ড্যামেজ আছে নাকি। বাইরে থেকে তো দেখে মনে হচ্ছে না যে কোনো রকম ড্যামেজ আছে বলে, তাহলে চলো মনে হচ্ছে এটাকে নির্দ্বিধায় এরপর চালাতে পারবো। চলো অনেক হয়েছে, এরপরে হেলিকপ্টারটার একটা রাইড নিয়ে দেখাই যাক। ভেতরে তো চলে এসেছি, এরপর ইঞ্জিনও স্টার্ট করে দিয়েছি। আর ভাই ইঞ্জিন স্টার্ট করার সাথে সাথেই উপরের পাখাটা ঘুরতে শুরু করেছে। এরপর আস্তে আস্তে এটাকে আমায় উপরে টেক অফ করতে হবে, তার জন্য ভাই গিয়ার আমি দিয়ে দিয়েছি আর আস্তে আস্তে ওপরেই যাচ্ছি। এখনো পর্যন্ত হেলিকপ্টারটা আমার কন্ট্রোলেই আছে, কিন্তু জানি না সেটা কতক্ষণের জন্য। এনিওয়েজ পরে যা হবে সেটা দেখা যাবে। চলো এখন আপাতত সামনের দিকে যাওয়া যাক। আর সামনের কথা ভাই বলতে মনে পড়লো, বাড়ির থেকে বেরিয়ে পুলিশ স্টেশনের ছাদের উপরে কাদের যেন দেখা যাচ্ছিল। তাহলে চলো এখন সবার প্রথম একবার সেখানে গিয়ে দেখি যে অ্যাকচুয়ালি কোনো হচ্ছেটা কি। আর পুলিশ স্টেশনের কিছুটা কাছে আসতেই দেখে যা বুঝতে পারলাম গাইজ, এরা তো পুলিশওয়ালা, যারা এই পুলিশ স্টেশনের মধ্যে কাজ করে, কিন্তু এরা ছাদে উঠে কিনা দাঁড়িয়ে আছে ভাই। মনে হচ্ছে এত জ্বরের কারণে এরা বাড়ি যেতে পারছে না, কিন্তু অন্য কিছু কারণে হতে পারে। চলো একবার জিজ্ঞাসা করে দেখে নি। আরে ইন্সপেক্টর স্যার, আপনারা এখানে এভাবে দাঁড়িয়ে আছেন কেন ছাদের মধ্যে? কিছু কি প্রবলেম হয়েছে নাকি? যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমি আপনাদের সাহায্য করার জন্য রাজি আছি। আরে ফ্র্যাঙ্কলিন, thank you এরকমটা বলার জন্য, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমরা এখান থেকে এখন বাড়ি যেতে পারবো না, কারণ এখন আমাদের পুলিশ স্টেশনটা চারিপাশে জলে ভর্তি হয়ে গেছে, আর সেই জলের মধ্যে আছে ছোট ছোট এলগ্রান মাজার বাচ্চা। গাইজ, এই পুলিশওয়ালাগুলো কি বলছো, পুলিশ স্টেশনের চারিপাশে নাকি এলগ্রান মাজায় ভর্তি? আর ভাই এখানে দেখছি সত্যি তাই, সত্যি সত্যি পুলিশ স্টেশনটার চারিপাশে জলে ভর্তি হয়েছে, আর সেই জলের মধ্যে আছে ছোট ছোট এলগ্রান মাজার বাচ্চা। তাহলে এতক্ষণে বুঝতে পারলাম যে এই পুলিশওয়ালাগুলো কেন ছাদের মধ্যে দাঁড়িয়েছিল। গাইজ কেন জানি না ছোট ছোট বেবি এলগ্রান মাজাগুলো দেখে আমার খুবই ভয় লাগছে, কারণ একটা বেবি এলগ্রান মাজা আমাদের পুরো শহরটায় খেয়ে ফেলেছিল। যদি এগুলো বড় হয়ে যায় তাহলে কি ধরনের ক্ষতি আমাদের করতে চলেছে। কিছু একটা করার আগেই এই বেবি এলগ্রান মাজাগুলোকে যেভাবে হোক মেরে ফেলতে হবে। কিন্তু এখানে সুনামির কারণে পুলিশের বন্দুকগুলো নষ্ট হয়ে গেছে, তাই এখন অন্য কিছুভাবে এদেরকে মারার চেষ্টা করতে হবে, যার জন্য এখন আমায় নিচে যেতে হবে। আর নিচে যাওয়ার পর এমন একটা ওয়েপেন খুঁজতে হবে যেটা দিয়ে আমি বেবি এলগ্রানগুলোকে মেরে ফেলতে পারবো। কিন্তু এখন নিচে যাবো কি করে ভাই, কারণ ওই যে বোটটা ছিল না সেটা তো আমি এয়ারপোর্টের মধ্যে ফেলে এসেছি। তা এখন যদি খালি হাতে আমি জলের মধ্যে সাঁতার কাটতে শুরু করি তাহলে বেবি এলগ্রানগুলো আমায় নিয়ে পার্টি করতে শুরু করে দেবে। কিন্তু এক সেকেন্ড ভাই, পুলিশ স্টেশনের বাউন্ডারির বাইরে কিছু একটা দেখা যাচ্ছে। ভাই এটা তো আমার স্টিমারের মতনই লাগছে। আরে হ্যাঁ ভাই, এটাই তো আমার সেই স্টিমারটা। মনে হচ্ছে জলে ঢেউ ভাসতে ভাসতে পুলিশ স্টেশনের সামনে চলে এসেছে। চল একদিক থেকে তো ভালোই হয়েছে, এখন আমি নিচে যেতে পারবো।
কিন্তু গাইস, এই স্টিমার পর্যন্ত যেতে হলে কিছুটা হলেও আমাকে জলের মধ্যে সাঁতার কাটতে হবে, কিন্তু আমার ভয় লাগছে ওই বেবি এলগ্রান্ডগুলো আমার উপর যেন অ্যাটাক না করে দেয়। আর মনে হচ্ছে সেটা হবে না, কারণ আমি একদম স্টিমারের কাছে চলে এসেছি আর স্টিমারের উপরে উঠেও গেছি ভাই। এখন অ্যাটাক করার কোনো কথাই উঠছে না। বাই the by, চলো এরপর দেখা যাক চারিদিকটা ঘুরে আমি কি করতে পারি। সবার প্রথমে একটা কাজ করে আমার বাড়ির চারিদিকটা একটু ছানবিন চালিয়ে দেখি এই জায়গায় কোনো ওয়েপেন কিছু পাওয়া যায় নাকি। বেবি এলগ্রান্ডগুলোকে মারার জন্য ভাই একটা রকেট লঞ্চার তো লাগতো, কিন্তু এখন তো দেখছি এখানে বন্দুকও পাওয়া যাচ্ছে না, রকেট লঞ্চার কোথায় পাবো ভাই? চলো আর কি আর করা যাবে, ওই জায়গাতে তো আমি কিছুই পেলাম না। কিন্তু গাইস এক সেকেন্ড, সামনের এই জায়গাটা তো আমি আগে খেয়াল করিনি, বাকি সব জায়গার থেকে এই জায়গাটা কিছুটা উঁচু বলে এখানটা একটা আইল্যান্ডের মতো হয়ে গেছে ভাই, যার কারণে এখানটাতে জল পৌঁছাতে পারেনি ভাই সাহেব। চলো অনেকক্ষণ থেকে বোটটা চালাচ্ছি, এরপর এটা থেকে নেমে একটু রেস্ট নেওয়া যাক। আমাদের শহরের জল যতদিন না পুরোপুরিভাবে শুকোচ্ছে ততদিনের জন্য আমি এই জায়গাতে একটা ক্যাম্প করে থাকবো, তাহলে ওই বেবি এলগ্র্যান্ডগুলো আমার উপরে অ্যাটাক করতেও পারবে না, আর খাওয়া দাওয়ার জন্য তো আমার বাড়ির চারপাশে মাছে ভর্তি। কিন্তু ভাই এক সেকেন্ড, হঠাৎ করে এরকম ভূমিকম্প স্টার্ট হয়ে গেল কেন ভাই? আরে চারিদিক তো কাঁপতে শুরু করেছে, কিছু একটা হতে চলেছে নাকি এখন? শুধু তাই নয়, আমার সামনে থেকে কি একটা আওয়াজও আসছে। আর ভাই এক সেকেন্ড, এখন আমি যা দেখছি সেটা কি সত্যি? আমার সামনে দাঁড়িয়ে আছে সেই ভয়ানক মনস্টার যার নাম হচ্ছে এল গ্র্যান্ড মাজা। কিন্তু ভাই এল গ্র্যান্ড মাজা হঠাৎ করে আমাদের শহরে এলো কেন আবার? আর এই দেখো, এরপর আমাদের শহরের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছে, আর আমাকে কি খেয়ে ফেলবে? আরে ভাই সাহেব এক সেকেন্ড, এটা কি হলো ভাই? এটা তো দেখছি আমি এল গ্র্যান্ড মাজার আর পার হয়ে গেলাম, মনে হচ্ছে দাঁতের ফাঁক দিয়ে আমি গলে গেছি। চলো এই যাত্রায় আমি বেঁচে গেছি, কিন্তু এক সেকেন্ড, এল গ্র্যান্ড মাজা এখন যাচ্ছে কোথায়? একেবারেই আমার ওপর দিয়ে হয়ে শহরের মধ্যে ঢুকে পড়েছে। আর শহরের মধ্যে ঢোকার পর ভাই এক সেকেন্ড, মেন সিটির মধ্যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। দেখে এমনটা মনে হচ্ছে যে সবকটা বিল্ডিং আজকেই খেয়ে ফেলবে ভাই। আরে হ্যাঁ, মনে হচ্ছে সেরকমটাই তো হতে চলেছে। কিন্তু এক সেকেন্ড, এটা তো দেখছি উল্টো হয়ে গেল। এলিগ্যান্ট মাজা বিল্ডিং গুলো না খেয়ে সোজা জলের তলায় চলে গেল। মনে হচ্ছে এলিগ্যান্ট মাজার এখন ঠিকঠাক ভাবে খিদে পায়নি, তার বিল্ডিং গুলো ছেড়ে দিল। কিন্তু খিদে পাওয়ার আগে আমাকে কিছু একটা করতে হবে। চলো ইয়ার সবার প্রথম একবার বান্টিকে কল করে দেখি যে বান্টি কি বলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। চলো ইয়ার বান্টির সাথে আমার কথা হয়ে গেছে। আর বান্টির কথা শুনে যা বুঝতে পারলাম, আমাদের যে ওল্ড হাউসটা আছে না, তার পিছনের বিল্ডিং গুলোর ওপরে একটা পাগল সায়েন্টিস্ট আছে, আর সেই পাগল সায়েন্টিস্টের অ্যাকুয়ারিয়ামের মধ্যে নাকি একটা অদ্ভুত টাইপের মাছ আছে। সেই মাছটাই নাকি এখন আমাদের এই শহরটাকে বাঁচাতে পারবে। আমার তো মনে হচ্ছে বান্টি আমার সাথে ইয়ার্কি করছে ভাই, নইলে অ্যাকুয়ারিয়ামের মধ্যে যে মাছগুলো থাকে না, ওগুলো তো খুবই ছোট ছোট হয়ে থাকে, এলগ্র্যান্ড মাছের কাছে সেগুলো কিছুই নয়। কিন্তু তবুও না দেখা পর্যন্ত আমি কিচ্ছু কাজ করতে পারছি না, আর এছাড়া আমার কাছে কোনো রাস্তাও নাই। তাই চলো সবার প্রথম ওখানে গিয়েই দেখি যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। ওয়েল, তো এখানে আমার সেই ওল্ড হাউস, আর তার পিছনে আছে সেই বিল্ডিং, কিন্তু সেটা আর জলের তলায় যেতে একটুই বাকি আছে। চলো যাই হোক, সেই বিল্ডিং এর ওপরে আমি চলে এসেছি। আর বিল্ডিং এর ওপরে আসার পরে ভাই সত্যি সত্যি এখানে একটা সায়েন্টিস্ট দাঁড়িয়ে আছে হাতে ইঞ্জেকশন নিয়ে। ভাই বান্টি তো আমায় বলেছিল একটা একটা পাগল সায়েন্টিস্ট, আমার ভয় লাগছে এই সায়েন্টিস্ট যেন আমার ওপরেই না ইঞ্জেকশন ফুকিয়ে দেয়। কিন্তু চলো তবু এই সায়েন্টিস্টের সাথে আমার কথা হয়ে গেছে। আর সায়েন্টিস্টের কথা অনুযায়ী যা বুঝতে পারলাম গাইস, এই অ্যাকুয়ারিয়ামের মধ্যে যে মাছটা আছে না, এটা অ্যাকচুয়ালি কোনো মাছ নয় ভাই, এটা তো হচ্ছে সেই ব্লু, I mean ব্লুপের বাচ্চা।
এরকম একটা মেগা ব্লুপ আমাদের শহরটাকে সিনসনিকের হাত থেকে বাঁচিয়েছিল, সেটা তোমরা মেবি আমার আগের ভিডিওতে দেখেছিলে। কিন্তু আগের ব্লুপের থেকে এই ব্লুপটা খুবই ছোট, আর এটাকে বড় করার জন্য নাকি একটা অ্যান্টিডট লাগবে, যেটা নাকি এখন আমাদের কনস্ট্রাকশন বিল্ডিং এর ওপরে রাখা আছে। ভাই সাহেব, আবার এখান থেকে কনস্ট্রাকশন বিল্ডিং পর্যন্ত আমায় যেতে হবে, আর সেই অ্যান্টিডট যদি এই অ্যাকুরিয়ামের মধ্যে ঢেলে দিই তাহলে এই বেবি ব্লুপ একটা মেগা ব্লুপ হয়ে যাবে। তাহলে চলো আর বেশি দেরি না করে আস্তে আস্তে কনস্ট্রাকশন বিল্ডিং এর দিকে আগিয়ে যেতে থাকি। আর যতক্ষণ আমি কনস্ট্রাকশন বিল্ডিং এর কাছে গিয়ে পৌঁছাচ্ছি, তোমরা এখনো যারা ভিডিওটা লাইক করনি ভাই একটা করে লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন আছো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এনিওয়েজ, এখন আমি কনস্ট্রাকশন এরিয়াতে চলে এসেছি, আর সামনে দেখা যাচ্ছে সেই কনস্ট্রাকশন বিল্ডিং। পাগল সায়েন্টিস্ট আমায় বলেছিল যে সব থেকে লাস্টের যে বিল্ডিংটা আছে তার উপরে আছে সেই অ্যান্টিডট। তাই এখন আমি আস্তে আস্তে লাস্টের বিল্ডিংটার দিকে আগিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক। এমনিতে আমি কন্ডুয়েট স্কোপটা খুলে দেখলাম যে ওপরে কিছু একটা ঘুরছে, মনে হচ্ছে পাগলা সায়েন্টিস্টই এগুলো প্লান্ট করে রেখেছে যাতে দূর থেকে আমি দেখে বুঝতে পারি। চলো ইয়ার অনেক হয়েছে, এরপর কাছে যাওয়া যাক। বিল্ডিং এর উপর আস্তে আস্তে আমি উঠতে শুরু করে দিয়েছি, তার সাথে হাতে একটা চাকুও নিয়ে নিয়েছি, কারণ বলা তো যায় না ভাই এনিমি যেখানে খুশি থাকতে পারে, আর তারা চাইলে যখন খুশি আমার উপর অ্যাটাক করতেও পারে। তাই আমি সেলফ ডিফেন্সের জন্য এরকম একটা ছোট চাকু নিয়ে নিয়েছি। আর ফাইনালি চলো ইয়ার বিল্ডিং এর টপে চলে এসেছি। আর এক সেকেন্ড ভাই, এখানে একটা ছোট্ট বোতল রাখা আছে, আর ভাই এর ভেতর থেকে একটা কালো রকম স্মোক বেরিয়ে আসছে। আমার মনে হচ্ছে এটাই সেই অ্যান্টিডট যেটার কথা আমাকে ওই পাগলা সায়েন্টিস্ট বলেছিল। এখন আমাকে এই অ্যান্টিডটটা নিয়ে ওই পাগলা সায়েন্টিস্টকে দিতে হবে, আর সেই সায়েন্টিস্ট এটা ওই অ্যাকুরিয়ামের মধ্যে ঢেলে দেবে। আর অ্যাকুরিয়ামে ঢালার পরে কি হবে সেটা তো আমি তোমাদেরকে আগেই বলেছি, কিন্তু সেসব তখনই দেখতে পাবো যখন আমি এটা নিয়ে যাব। A few moments later. Okay guys, অ্যান্টিডটটা তো অ্যাকুরিয়ামের মধ্যে ঢেলে দিয়েছি, আর ঢালার পরে ভাই সেই এলগ্রান মাজা আমাদের শহরের উপরে অ্যাটাক করে দিয়েছে। আর যা দেখতে পাচ্ছি ভাই, এরপর তো আস্তে আস্তে এলগ্রান মাজা সেই বিল্ডিং গুলোর দিকে এগিয়ে যাচ্ছে মনে হচ্ছে। এরপর আরে ভাই এক সেকেন্ড, আমাদের সেই বেবি ব্লুপ এখন মেগা ব্লুপ হয়ে গেছে অ্যান্টিডোটটা দেওয়ার পরেই, আর সে একবারেই গিলে খেয়ে ফেলেছে এলগ্রান মাজাকে। ভাই কিছুক্ষণের জন্য ভেবেছিলাম যে আজ হয়তো আমাদের এলগ্রান মাজার মুখের ভেতরে যেতে হবে, কিন্তু একদম শেষ সময়ে ব্লুপ এসে আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে। আর এলগ্রানকে খাবার পরেই একদম জলের তলায় চলে গেছে, ভাই সব বাঁচা গেছে। আর ভাই এলগ্রান মাজাকে খেয়ে নেওয়ার পরে আমাদের শহরের সব জল আস্তে আস্তে শুকাতে শুরু করেছে। তার মানে এটা কোনো সুনামি ছিল না, এই সব জল এলগ্রান মাজা আমাদের শহরের মধ্যে ঢেলেছিল যাতে তার বাচ্চাগুলো সাধারণ মানুষদেরকে খেয়ে পেট ভরাতে পারে। যাক তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও।